প্রিয় গ্রাম পুলিশ ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। বাংলাদেশ গ্রাম পুলিশদের সমন্বয়ক ও সাবেক মহাসচিব দফাদার লাল মিয়া এখন কোথায় আছেন অনেকেই জানেন না। অনেকেই বলে থাকেন যে, অনেকেই বলেন তাকে গ্রেপ্তার করেছেন পুলিশ। আবার অনেকেই বলেন যে লাল মিয়ার অনেক টাকা ঋণ থাকার কারণে সে আত্মগোপন করেছেন। আবার অনেকেই তার কোনো খোঁজ খবরই পাননি। গ্রাম পুলিশ লাল মিয়া গ্রাম পুলিশের জন্য কি কোনো কাজ করেছেন? আপনাদের জন্য কাজ করতে গিয়ে তাকে জেলে যেতে হয়েছে। ন্যায্য দাবি আদায়ের জন্য তিনি অনেক দিন ধরে কাজ করে আসছিলেন। আসলে এই কথাটি কতটুকু সত্য তা আপনারা কমেন্টস করে জানাবেন। আসলে আপনারা যারা গ্রাম পুলিশের সদস্য রয়েছেন, আপনারা একজন অন্যজনের ভালো চান না, তাই আপনাদের কোনো উন্নতি হচ্ছে না। যাই হোক, গ্রাম পুলিশ লাল মিয়া এখন কোথায় আছেন, কিভাবে আছেন জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তার আগে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন আর সম্পূর্ণ ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। বাংলাদেশ গ্রাম পুলিশের সমন্বয়ক ও সাবেক মহাসচিব দফাদার লাল মিয়াকে গ্রেপ্তার করেছেন ধামরাই থানা পুলিশ। বাংলাদেশ গ্রাম পুলিশদের সমন্বয়ক ও সাবেক মহাসচিব দফাদার লাল মিয়াকে উপজেলা কুশিরা ইউনিয়ন এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রাম পুলিশের ওই নেতা গ্রেপ্তার হওয়াকে কেন্দ্র করে গ্রাম পুলিশের অন্যান্য সদস্যরা ধামরাই থানা ঘেরাও করতে পারে এমন আশঙ্কায় সকাল থেকেই বিএনপি সহ অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা থানার আশেপাশে পাহারা দিতেছে। এ বিষয়ে ধামরাই থানার officer in charge OC Mohammad Monirul Islam জানান, গ্রাম পুলিশদের সমন্বয়ক দফাদার লাল মিয়া বর্তমান সরকারকে বেকায়দায় ফালানোর জন্য বিভিন্ন ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য দেশবিরোধী উস্কানিমূলক বক্তব্য দিয়ে যাচ্ছিল। তিনি আরও বলেন, সারা বাংলাদেশে গ্রাম পুলিশদের নিয়ে সচিবালয় ঘেরাও করার জন্য চলো চলো ঢাকায় চলো স্লোগান দিতে প্রস্তুতি নিচ্ছিলেন। ওসি আরও জানান, দফাদার লাল মিয়ার ফেসবুকেও সরকারকে হুমকিমূলক বিভিন্ন পোস্ট দিয়ে আসছিল, এজন্যই তাকে গ্রেপ্তার করা হয়েছে। তার বিরুদ্ধে বিশেষ ক্ষমতা আইনে মামলা নেওয়ার প্রস্তুতি চলছে। ঢাকা জেলা ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক ইশতিয়াক আহমেদ ফারুক বলেন, গ্রাম পুলিশের সমন্বয়ক দফাদার লাল মিয়াকে গ্রেপ্তার করাকে কেন্দ্র করে গ্রাম পুলিশেরা থানা এলাকায় অস্থিতিশীল করে তুলতে পারে এমন আশঙ্কায় ঢাকা জেলা যুবদলের সভাপতি ইয়াসমিন ফেরদৌস মুরাদের নির্দেশে আমরা ছাত্রদল ও যুবদল নেতাকর্মীরা থানার চারপাশে অবস্থান নিয়েছি। আসলে গ্রাম পুলিশ লাল মিয়া কি গ্রাম পুলিশের জন্য কাজ করেছেন, নাকি তার স্বার্থের জন্য কাজ করেছেন, নাকি বিভিন্ন ষড়যন্ত্র বাস্তবায়ন করার জন্য দেশবিরোধী উস্কানিমূলক ব্যক্তির সাথে তার কোনো সম্পর্ক রয়েছে? আসলে সেটা দেখার বিষয়। আসলে আমি তাকে দোষারোপ করছি না যে তিনি উস্কানিমূলক কাজের সাথে জড়িত আছেন বা ছিলেন। আসলে এ বিষয়ে আপনাদের মতামত প্রকাশ করছি। অসহায় গ্রাম পুলিশের ভাগ্যের চাকা কবে ঘুরবে এবং এই অবহেলার দ্বার থেকে কবে মুক্তি পাবে? এই ছিল আজকের ভিডিও। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।